রয়েছে একশো উনষাটটা স্টল। প্রত্যেকটা স্টল ভ্রমণ করুন, প্রত্যেকটা জায়গায় আপনি তুলনা করুন, কম দর করে আপনি একবারে মালপত্র কিনুন।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন nine six zero nine two three nine six six three অথবা eight three two eight zero four two six zero three এই নম্বরে। নতুন রূপে নতুন সাজে সুসজ্জিত হয়ে আপনাদের তরতিপুর পঞ্চায়েতের সামনে ঈদগাহ সংলগ্ন স্থানে শুভ উদ্বোধন হতে চলেছে পাইকারি কাপড়ের হাট।
একজন কাস্টমার ভদ্রমহিলাকে দেখছি, উনি কিছু এখানে কেনাকাটা করেছেন। আপনার দয়া করে আজকের এই উদ্বোধনী দিনে আপনি যে বাজার করলেন, আপনার কি অভিজ্ঞতা? আপনি ইতিপূর্বে অনেক জায়গায় বাজার করেছেন, আজকের অভিজ্ঞতা যদি আপনি একটু আমাদেরকে জানাতেন। আপনি কি কি আপনি কি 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 কিনে? দুটো প্যান্ট। আপনার অভিজ্ঞতা কি? আপনি কি একটু আজকের উদ্বোধনী দিনে একটু সুবিধা পেয়েছেন? আপনার নাম?
হুম, এটা রেকর্ড করছি, ছাড়বো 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 একটু পরেই ছাড়বো।
সুলেখা বিবি। বাড়ি কোথায়? ডাঙ্গাপাড়া। এই যে বলছিলাম, শুধু তত্ত্বপুরের মধ্যেই সীমাবদ্ধ নেই, আমাদের তত্ত্বপুরে অনেক কাস্টমার অলরেডি কিনেছেন।
আর আমার আমার ভিডিও সাড়ে চার লাখ লোকের কাছে পৌঁছাবে। এই ভিডিও যখনই ছাড়বো সাড়ে চার লাখ।
একজন কাস্টমার আমি দেখলাম ডাঙ্গাপাড়া থেকে এসে দুটো প্যান্ট কিনেছে।
দেখছেন আমাদের তরতিপুর পঞ্চায়েতের সামনে ঈদগাহ সংলগ্নে আমাদের একটা বড় পাইকারি ও খুচরো বিক্রেতার জামা কাপড়ের হাট।
ধন্যবাদ আপনাকে আমাদের কমিটির পক্ষ থেকে এবং একশো উনষাটটা স্টলের বিক্রেতা যারা এসেছেন তাদের পক্ষ থেকে হার্দিক আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে বিভিন্ন রকমের জিনিস যেমন শাড়ি থেকে শাড়ি, চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা, লুঙ্গি, জিন্স, অনেক কিছু।
ধন্যবাদ। আমাদের বাসার ভাই অক্লান্ত পরিশ্রম করে স্টল ঘুরে ঘুরে দেখছেন এবং কোথায় কিরকম কেনাকাটা হচ্ছে আমাকে খবরটা দিচ্ছেন।
একটা মানে দোকানদার আমাকে ডাকছে।
ধন্যবাদ আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য।
আজকে তো নতুন এসছেন নাকি?
হ্যাঁ, আজকে নতুন এসেছি।
আপনাদের এই ছোট্ট ছোট্ট একক প্রচেষ্টা আমাদের
কেমন লাগছে হাটে?
হাট তত্ত্বপুর হাট খুব ভালো লাগছে খুব,
এই যে মহতি
ভালো লাগছে। কোথা থেকে
মানে
উদ্দেশ্য,
আসছেন আপনি?
কাস্টমারের যে ব্যবহার দেখাচ্ছে এতে আমরা খুব সন্তুষ্ট।
এটাকে একটা উদ্দেশ্য সফল হবে
হ্যাঁ
তার কারণ এখানে যে একটা মানুষ বোঝে যে কত টাকায় কেনা, কত টাকায় বিক্রি হবে।
এবং আমরা সাফল্যের শিখরে পৌঁছে যাবো ইনশাল্লাহ, আশা রাখি।
হ্যাঁ, একটা দাম বলছি যে যাই হোক কেনা রেটটা অন্তত পক্ষে বলছে অন্য অন্য জায়গার মনে হয় তরতিপুর হাটটাই সত্যি কাস্টমার খুব ভালো কাস্টমার আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চয়েসফুল মনে হচ্ছে।
আমাদের কমিটির পক্ষ থেকে ছোট্ট একটা আলোচনা আমরা করে নিচ্ছি।
কোথা থেকে আসছো তুমি? তুমি কোথা থেকে আসছো?
আমরা এসেছি হরিহরপাড়া থেকে।
যে সমস্ত স্টল সর্বোচ্চ
তোমরা এইরকম হাট কত জায়গায় করো?
এরকম হাট আমরা এই সপ্তাহে সাতটা করি, সাত জায়গায়।
বিক্রি আজকে করবে তাদের আমরা ওয়ান টু থ্রি তারা পজিশন ধরে আপনারা
ঠিক আছে, তাহলে তোমাদের এখানে মনে করছো যে সুবিধা, মানে দোকানের মানে দোকানের থেকে সুবিধা জিনিস পাওয়া পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সুবিধা আছে অবশ্যই।
মানে
আমরা
তাদেরকে কিছু
কতটা
আপনার টোয়েন্টি
একটা সমস্যা আমরা
ডিফারেন্সে দিতে পারো তুমি?
পার্সেন্ট লাভ রেখে যে কোনো মাল, হ্যাঁ, আমরা ছেড়ে
একটা আলোচনার মধ্যে আমাদের আয়োজনের মধ্যে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
দেবো। টোটালে দেখা যাচ্ছে আমরা যদি সাড়ে চারশো, চারশো, পাঁচশো কুড়িতে যেসব প্যান্টের কোয়ালিটি প্যান্ট দেবো, হ্যাঁ, আমি মনে করি আপনার দোকানে সেসব প্যান্ট আটশো, নশো, হাজার এর নিচে আসবে না।
হুম বাহ, তাহলে তো কাস্টমারদের জন্য খুবই সুখবর।
আমি একজন কাস্টমার যিনি ঘুরতে এসেছেন স্টলে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমি শুনলাম তিনি জালালাবাদ ধরমপুর থেকে এসেছেন।
তো দেখতে পাচ্ছ সো গাইজ, এই যে আমাদের একটা তর্তিপুরের হাটে যে ব্যবসায়িক বসেছে, এ শুধু জিন্স প্যান্ট বেচে, শুধু জিন্স প্যান্ট, তাই তো?
ভাই, আপনি তো ঘুরে ঘুরে দেখলেন, আপনি
প্যান্ট, শার্ট, শার্ট,
জিন্স প্যান্ট আর শার্ট, মানে
কেমন, আপনার
গেঞ্জি, এক কথায় ছেলেদের
জেন্টসের,
অভিজ্ঞতা কি হলো, আপনি কেমন
যত যাবতীয় লাগে।
ছেলেদের।
দেখছেন? এই যে ফরিদ, আপনাকে মাইক দেবো।
তো মানে দেখতে পাচ্ছ ও নতুন আজকেই উদ্বোধন হয়েছে হাটটা।
খুব ভালো, খুব ভালো।
তো এখানে একদম আছে
আমাদের মাল
আচ্ছা, আপনি কি কি
বিভিন্ন রকমের শার্ট।
স্টকে আরও আছে।
জিনিস দেখেছেন একটু বলবেন?
আজকে নতুন উদ্বোধনী হাট, তাই এক বস্তা মাল নিয়ে এসে শুদ্ধ দেখতে এসেছি হাটটা। তবে সত্যি খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনি কি ভাবছেন আগামী যে ঈদ আসছে, ঈদে আপনি বউদের
সামনের দিন থেকে আরও ভালো করে সাজিয়ে দেবো দোকান, অসুবিধা হবে না।
ওকে, গুড গুড।
জন্য কি এখান থেকে শাড়ি কিনবেন কি কিনবেন না, কি ভাবছেন?
তাহলে আশা করি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে ইয়ে নিশ্চয়ই তোমার আগ্রহটা আরও বাড়বে, প্লাস সেল যদি হয় তাহলে তো তোমার মনোবলটাও বাড়বে, আর
আচ্ছা, দুর্দান্ত। উনি কথা দিলেন যে বউদের জন্য এবারে আসছে ঈদে দামি একটা শাড়ি কিনবেন। ধন্যবাদ, আমাদের
সেল হচ্ছে
মনোবল বাড়লে তো
কমিটির পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
সকাল থেকে মোটামুটি বেশ ভালোই বেচলাম। আরও সব ব্যবসায়িক বসে আছে, কিন্তু আমার মালের কোয়ালিটি হিসাবে আমি খুব ভালো বেচাকেনা করেছি।
বাহ, এ তো গুড খবর।
হ্যাঁ, সকাল থেকে ভালো লাগলো ব্যবসা করতে।
হ্যাঁ, গুড নিউজ তো এটা। তো আমি তোমাকে কিছু দাম জিজ্ঞাসা করব, সেগুলো পারফেক্ট মানে কেমন কি দরে বেচবে না বেচবে।
আমরা ছোট্ট ছোট্ট রিভিউ নিচ্ছি। আমাদের এই চোদ্দ তারিখ আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের বাড়ির পাশে, উনুনের
এই এইটা এই এই জিনিসটা, এই প্যান্টটা, হ্যাঁ এই প্যান্টটা
এটা মোটামুটি কাস্টমার যখন আসবে তার সঙ্গে একটা রেট হবে।
পাশে আমরা একটা সম্ভার নিয়ে আসবো, সেই সম্ভার নিয়ে এসেছি।
আমরা প্রথমত সাড়ে পাঁচশো টাকায় এই প্যান্টটা আমরা দিয়ে দেবো।
আজকের সেই কাঙ্ক্ষিত দিন।
তারপরে বিশ টাকা তিরিশ টাকা এটা সেটা একটু কম সম হবে, ওটা কোনো অসুবিধা হবে না।
আমি ছোট্ট ছোট্ট রিভিউ নিচ্ছি কাস্টমারদের কাছ থেকে, ওনারা পজিটিভ রেসপন্স দিচ্ছেন, খুব ভালো লাগছে।
প্রত্যেকটা জিনিসের উপর তিরিশ টাকা কুড়ি টাকা বাড়তি করে বলা থাকবে। হুম, এটা মোটামুটি
তো আমি যতটুকু দামটা
ঈদকে সামনে রেখে আমরা
পাঁচশো
শুনলাম তো
এটা
রেটের মাল আমরা পাঁচশোতে
সত্যিই,
শুরু করতে পেরেছি।
ছেড়ে দেবো।
আপনাদের আপনারা আসুন, আপনারা দেখুন, ক্রয় করুন।
তাহলে আমি যতটুকু শুনলাম সত্যি এই সব প্যান্টগুলো যদি দোকানে নিতে যাই তাহলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা দাম বলবে এখানে।
এর কাপড়টা দেখলেও বুঝতে পারবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, ফুল স্ট্রেচেবল, হাফ না, এটা মোটামুটি এক বিঘত বাড়বে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, বাহ,
স্টেজ দেখলে বুঝতে পারবেন। কাপড় যেগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ড কাপড়।
তাহলে দোকানের চাইতে মিনিমাম দুশো টাকা, দেড়শো, দুশো তিনশো টাকা মানে ডিস্টেন্স থাকছে দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই জামাটা আসবে আপনার দুশো আশি টাকা।
বাহ, এই তো দেখুন এক্ষুনি চলে আসছে একটা কাস্টমার।
এর আজকের জন্য ছাড় দিয়ে দুশো ষাট টাকা করে দেবো।
তো
সুতি নাকি? হ্যাঁ, আর পিওর সুতি আপনাকে দেখে দিচ্ছি। সুতি এখানে হাত ভরেন,
লাকি কাস্টমার বসার ভাই
হাতে লাড়লে বুঝতে পারবেন, যেহেতু আপনারা প্রথম ব্যবহার করছেন না, এর আগে ব্যবহার করেছেন।
তার অক্লান্ত পরিশ্রমের দ্বারাই আমাদেরকে সমৃদ্ধ করে তুলছেন।
এগুলো আমরা তিনশো কুড়ি টাকায় বিক্রি করি।
এর জন্য আরো একবার ধন্যবাদ জানাই।
প্রত্যেকটা একই সিটের হবে, আপনার শুধু কালার আলাদা আলাদা।
একজন কাস্টমারকে দেখছি, তিনি কিনেছেন এই স্টলে এসে প্রথম দিনে
আপনি যেটা নিতে চান সেটা আপনি চয়েস করুন, আমি আপনাকে খুলে দেখে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না।
তো আমি যতটুকু দোকানদারের কাছ থেকে শুনলাম এই শার্টটা দাম বলছে ও তিনশো টাকা, এমন দোকানেও কিন্তু প্রায় সাড়ে তিনশো চারশো টাকা বলবে।
উদ্বোধনের দিনে। আচ্ছা, প্রথমে বলুন, আপনি তো এখানে এসেছেন, ঘুরে ঘুরে দেখেছেন বিভিন্ন স্টল, আপনার কিরকম লেগেছে, আপনার অভিজ্ঞতার কথা বলুন।
তারপরে হয়তো দু দশ বিশ টাকা কমবে।
আমরা অবশ্যই
লাস্ট পর্যন্ত ও দেওয়া রেট বলছে ও দুশো কুড়ি, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা পর্যন্ত আসবে বলছে।
বলুন, মেয়েরা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই মেয়েরা কোনোদিন শিখায় নাকি?
তাহলে আশা করি প্রফিট, আমারও তো মনে হচ্ছে প্রফিটেবল।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যার
এটা স্পার্কের মাল, আপনারা দেখতে পাচ্ছেন
এইটা স্পার্ক স্পার্কোর মাল,
নেতৃত্ব প্রতি idea
hundred percent cotton, Sparco
হ্যাঁ
মেয়েদের অনেক
hundred পার্সেন্ট কটন মাল হবে, আপনারা
হ্যাঁ, তো
আমি জানি
নেবেন।
স্পার্কোর মাল আমি শুনেছি চারশোর নিচে দেয় না। তো এখানে যতটুকু দেখছি অনেকটাই মানে ছাড় পাওয়া যাচ্ছে দোকানের চাইতে।
লজ্জার চাদরে একটু আবদ্ধ, আমি জানি। তিনি বলে গেলেন বেশ কয়েকটা জিনিস কিনেছেন এবং তিনি খুব সন্তুষ্ট, স্টল ঘুরে ঘুরে দেখেছেন এবং ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
তো আশা করি এই হাটটা ভালো চলবে, প্লাস ভালো কেনাকাটাও হবে। লোক লোকজন দেখতে পাচ্ছি যে মানে কম দামে পেলে অবশ্যই কিনবে। আর এই যে মানে ভাইটার সঙ্গে আমার নতুন আলাপ, তো এই ভাইটা দেখতে পাচ্ছি খুব সুবিধাতেই আমাদেরকে মানে বস্ত্র দিচ্ছে।
পলিস্টার টেরিকোটেগুলো রাখা হয় না, গরম আসছে না এখন, টেরিকোটের মাল চলবে না।
তো যদি কেউ চান তাহলে এই সব হাটে চলে আসবেন, কম কম দামে আপনারা মানে জিনিসপত্র পেতে পারেন।
আপনাদেরকে আজকের দিনের জন্য দুশো ষাট টাকায় দিয়েছি, তারপরে।
আপনারা কোথা থেকে আসছেন? স্বরূপপুর। কত মানে এরকম হাট প্রায় করেন নাকি? দু তিনটে। তো কেমন মানে দোকানের চাইতে কেমন কম সমে দেন? মানে জিনিস অনেকটা কম, তাও তাও মানে আইডিয়া কেমন হতে পারে কত টাকার? মানে একটা ধরে নেন পাঁচশো টাকার জিনিস, সেটা দোকানে দোকান দোকানে ধরে নেন পাঁচশো টাকা, সে আপনার আপনারা কত টাকায় দিতে পারবেন? সাড়ে চারশো চারশো। তাহলে অনেকটাই সেভ। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা মানে হাটের পুরোটাই ঘুরছি আর প্রত্যেকটা স্টলে যাব, স্টলে গিয়ে প্রত্যেকটা ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের পছন্দ হলে অবশ্যই এই হাটে চলে আসবে। খুব কম মানে অনেকটাই সেভে তোমরা মাল কেনাকাটা করতে পারবে, জিনিসপত্র কেনাকাটা করতে পারবে।
উদ্বোধনী দিনে বিশেষ কমিটির পক্ষ থেকে এবং
যা আর আমরা আজকালকার যুগে যতটুকুই পারি না কেন সেভ চাই।
মালিকদের
তো এখানে যদি দোকানের চাইতে আমরা দেড়শো দুশো টাকা সেভ পেয়ে যাই তাহলে তো আমাদের ভালোই হয়।
আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানাই, আজকের এই উদ্বোধনী দিনে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
তাহলে এই যে দোকানদারটা এসছে, ও মানে হাটে প্রত্যেকটা হাটেই কাজ করে, মানে বেচা কিনা করে।
আমরা কাস্টমার রিভিউ দিচ্ছি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, গর্বের সঙ্গে জানাচ্ছি যে তরতিপুর যে একটা বিজনেস হাব বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানচিত্রে যার নাম আপনি নেট সার্চ করেন, জল জল করে দেখবেন যে নামটা সর্বপ্রথমে ভেসে উঠেছে তরতিপুর।
তো এই বস্ত্রগুলো মানে ওর মুখ থেকে শুনলাম যতটুকু যে দোকানে যদি পাঁচশো টাকার মাল হয় সেটা চারশো সাড়ে তিনশো টাকার মধ্যে হয়তো চলে আসবে। তো অনেকটাই সেভ। হ্যাঁ, তো তোমরা যদি চাও তাহলে চলে আসবা এই হাটে। তো আসছি তাহলে, ব্যবসা করেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ।
কাউকে খালি হাতে ফেরায় না, আশা রাখছি এবারে খালি।